মেশিনের একটা ম্যাজিক কাজ আছে, সেটা হচ্ছে লাইন শ্যাফট দিয়ে যারা মিল চালাচ্ছেন তারা লাইন শ্যাফট দিয়ে যখন আপনি অন্য কোনো ধানের হলার অথবা স্পিলার চালাবেন, পাশাপাশি কিন্তু এই মেশিনটাও চালাতে পারবেন। তো এই মেশিনটা আমি যেভাবে বললাম ঠিক এইভাবেই চলবে। এই মেশিনটা আমরা ডেলিভারি দিব হচ্ছে দিনাজপুর। এই যে আপেল মাহমুদ ভাই আসছে। ভাই, আপনি আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ভাই, আপনার ঠিকানা আমি ইউটিউবে দেখি।
তো ইউটিউব থেকে ঠিকানা নিয়ে আমাদের এখানে আসছে।
ইউটিউবে দেখছি এবং শুনছি।
ইউটিউব থেকে ঠিকানাটা কিভাবে পাইলেন আপনি?
আমি ঠিকানা মানে ইউটিউব দেখতে দেখতে মানে আপনার ভিডিওটা আমার ফোনে আসি, তখন আমি আপনার সঙ্গে যোগাযোগ করছি, কমেন্ট করছি, নাম্বার নিয়ে কথা বলছি, তারপরে আমি সরাসরি আপনার দোকানে চলে আসছি।
কতদিন ধরে আমাদের মেশিনের ভিডিও দেখেন?
আপনার মেশো আমি প্রায় 1 বছর থেকে দেখি।
এক বছর থেকে। আপনার এলাকায় আশেপাশের অঞ্চলে কি দিনাজপুর অঞ্চলে আমাদের মেশিন আছে?
এই মেশিন আছে মানে আমাদের ওইখানে নাই, কিন্তু সাইডে আছে।
আশেপাশে আছে আমাদের প্রতিষ্ঠানের মেশিন কি চলে এগুলো নাকি বন্ধ হয়ে পড়ে আছে?
আপনাদের হ্যাঁ, সুন্দর চলে। মানে আপনার গুলা যেগুলো চলতেছে, আমরা মাল দেখে আপনার কাছে আসি।
আপনাদের এলাকায় আমাদের মেশিন রানিং মেশিন চলছে দেখে আসছে, কেমন চলছে এগুলো? ভালো।
ভালো।
আপনি কত মোটর দিয়ে এই মেশিনটা চালাবেন?
আমি এটা 30 গেছি।
30 দিয়ে কি সরাসরি মোটরে চালাবেন?
না, আমি লাইন সেট করা আছে, লাইন সেট।
একসাথে দুইটা চালাবেন নাকি? আর এই মেশিন দিয়ে আপনারা ধান, ভুট্টা, গম, ধানের ছিটা খুব সহজে ক্রাশিং করতে পারবেন। যদি ক্রাশিং এর মানে মেশিন চলছে এই ধরনের রানিং ভিডিও দেখতে চান, অবশ্যই ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ যে সার্চ করবেন, দেখতে পারবেন আমাদের প্রতিষ্ঠানের এই ধরনের পালভারাইজার মেশিনের সকল ধরনের রানিং ভিডিও এবং বিভিন্ন বিভিন্ন জেলার মিলারের রিভিউটা আপনারা দেখতে পারবেন যে এই মেশিন সম্পর্কে তারা কি বলছে, আসলে কোথায় সমস্যা, কোথায় ভালো, কোথায় কিভাবে কি করলে আরো ভালো চলবে। আসলে মিলাররা কিন্তু আমাদের থেকে এইগুলা খুবই ভালো জানে, কারণ তারা সবসময় মেশিনটা তারা চালায়। আর আমরা কিন্তু মেশিনটা তৈরি করি, তৈরি করে ডেলিভারি দেওয়ার পরে যদি কোনো মিলার চালু করতে অসুবিধা মনে করে, আমরা যে চালাই দিয়ে আসি। আমরা তো একবার চালাই দিয়ে আসি, আর যেই মিলার চালায় তার সে তো সারা বছরই মিল চালায়, তাও সে বোঝে যে মোটামুটি কোথায় সুবিধা অসুবিধা আছে। তো আমাদের এই মেশিনে কিন্তু এই যে এইখানে একটা ডেলিভারি নিয়ন্ত্রণ করার গেট আছে, এখানে যে মাল দিবে এই মালের মানে মালের যে ওভারলোড যেন মেশিনের ভিতরে না চলে যায়, আর ওভারলোড গেলেই কিন্তু মোটর বসে যাবে, মোটরে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো এইখানে মাল ক্রাশিং হওয়ার পরে কিন্তু এই ব্লোয়ারে আসবে, ব্লোয়ার বাতাসের সাহায্যে মাল সাইক্লোনে দিয়ে দিবে। এটা একটা সাইক্লোন সেটিং হবে এখানে। তো এই মেশিনটা আজকে ভাই আমাদের কাছে বুকিং করলো, আমরা কন্ডিশনে বুকিং করে দিব। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের পালভারাইজার মেশিন কিনতে চান অবশ্যই চলে আসবেন আমাদের ঠিকানায়, আমরা আপনাদের অঞ্চলে মেশিনগুলো পৌঁছাই দিব। আপনাদের সুবিধার্থে মেশিন আমরা কন্ডিশনে বুকিং করে দিব। এখনো আপনারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।